হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও কিন্তু গাইস অনেকটা ভালো আছি।
হাই বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো?
তো গাইস আজকে কিন্তু আমি অনেকটা দিন পরে কিন্তু গাইস আজকে আমি reaction video বানাতে চলেছি।
একদম একদম, মানে বিভিন্ন কাজের জন্য কিন্তু বানাতে পারেনি, তো তোমরা তো দেখতেই পেয়েছো।
অবশ্যই, হ্যাঁ
তো ফাইনালি কিন্তু ভিডিও বানাতে এসেছে।
অবশ্যই। আর তোমরা কেমন আছো অবশ্যই গাইস কমেন্টে কিন্তু একবার জানিয়ে দিও, কারণ অনেক দিন গাইস তোমাদের সাথে আড্ডা মারা হয়নি আর তোমাদের সাথে কিন্তু কোনো প্রকারে কথা বলা হয়নি।
তো একদম, হ্যাঁ একদমই তাই। তো আজকে মানে সেই অনুযায়ী হবে, কিন্তু আজকে যে ভিডিওটা আছে ভিডিওটা কিন্তু সত্যি ভীষণ ইমোশনাল একটা ভিডিও।
অবশ্যই, আর তোমাদের রিকোয়েস্টের উপরে কিন্তু গাইস আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে।
একদম। তো চলো সর্বপ্রথম আজকে টাইটেলটা আমরা জেনে নিই।
অবশ্যই
তো বলছে, হাই যুবক, একদিন আফসোস করে কাঁদতে হবে।
কাঁদতে হবে, সবাইদের কিন্তু আফসোস করে কাঁদতে হবে। কিসের জন্য তোমরা আফসোস করবে? যেই জিনিসগুলো তোমরা পাত্তা দাও না, যে জিনিসগুলোকে তোমরা অবহেলা করছো, সেই জিনিসগুলোর জন্যই কিন্তু তোমাদের একদিন কাঁদতে হবে।
হ্যাঁ একদম। দেখো কাঁদতে হবে, তা অনেক রিজন আছে, তো কি রিজন আছে না আছে সেটা আমরা অবশ্যই ভিডিওর মধ্য দিয়ে দেখবো, কারণ না দেখলে বুঝতে পারবো না।
অবশ্যই সেটাই, হ্যাঁ
তো আমাদের মেইন ভিডিও কিন্তু ডিসক্রিপশন বক্সে চলে আসবে,
প্লিজ গাইস তোমরা ওখান থেকে চেক আউট করে নিও। তো চলো গাইস বেশি দেরি না করে আজকের ভিডিওটি দেখা যাক।
দেখা যাক।
চেহারা দেখে বোঝা যায় কমপক্ষে যদি দুইশো ছেলে বইসা থাকো, কমপক্ষে দেড়শোর উপরে হবে যারা নামাজ পড়ে।
হুম, দেড়শোর উপরে। ও হ্যাঁ, এটা কিন্তু সত্যি বলেছে হুজুর।
এই নির্লজ্জ কেমনে বইলি, অসভ্য আবার বেটকাও, ছি ছি ছি, বেশরম বেটা, থুতু মারলাম তোর এই হাসি মাখা মুখে বেটা, থু বেটা, নাফরমান, তুমি শুনে কি করবে বেটা, ওঠো বেটা, তুমি বেটা, তোমার মতো ফালতু লোক আল্লাহর সেজদা যে করলা না, নাফরমান, তুমি কোন মোল্লার হুজুরের ওয়াজ শুনে করবা কে?
হুম,
এত বড় ডাকাত কেমনে মুসলমান হয়? এত বড় নিকৃষ্ট কেমনে মুসলমান হয়?
নিকৃষ্ট কিভাবে মুসলমান হয়?
এত বড় জন্তু মুসলমান কেমনে হয় বেটা? চলো জ্যান্ত মানুষ, আস্থা মানুষ, এইটা নামাজ চলে, কত বড় নিকৃষ্ট, সে চারদিকে ঘুরে চটপটির দোকানে, বুট বাদামের দোকানে, রাস্তায়, আরে কি পরিমাণ নিকৃষ্ট বেয়াদব। আর মুসলমানের বাচ্চা এত বড় বেয়াদব কেমনে হয়? এত বড় অসভ্য কেমনে হয়? তুই কোন মার ঘরের দুধ খাইলি বেটা? কোন মার ঘরের দুধ খাইলি? মায়ের পবিত্র দুধের দুইটা বছরে হক কি আদায় করলি?
হক আদায় করলি।
কথাগুলো
এভাবে আল্লাহকে ভুলে যায় মানুষ। আস্তাগফিরুল্লাহ, এভাবে আল্লাহকে বুঝে যায়।
আল্লাহকে বুঝি এভাবে ভুলে যায়? মসজিদ, মাদ্রাসা, মাহফিল, হ্যাঁ, এত কিছুকে সামনে রাইখাও একটা সেজদা দেয় না, এত বড় নিকৃষ্ট গাদ্দার।
গাদ্দার।
আমি বুঝি না ভাইয়া, মানুষ হয় কেমনে? আমি কোনো বিবেচনা এটা বাইর করতে পারছি না। অনেক চিন্তা করি, এমনি তো ব্যক্তিগতভাবে অনেক দিন ভাবছি যে আঠারো বছরের ষোলো বছরের একটা মুসলমানের ছেলে, তার বাপ মুসলমান, মা মুসলমান, তার বংশ মুসলমান, সে ছোটবেলার থেকে শুনে আসতেছে সে মুসলমান, তে এক ওয়াক্ত নামাজ পড়ে না, এত বড় জানোয়ার, এত বড় জঙ্গলি, এত বড় হিংস্র জন্তু, এটা হইল কেমনে?
কি করে হতে পারে?
আমি এটা গবেষণা করে পাইতেছি না, বিশ্বাস করেন, আমার এটা কোনো মাথাতে ধরে না, কোন যুক্তিতে আমি এটা বুঝি না যে এটা কি তা, এটা কেমনে হয়?
যুক্তিতে আপনি পাই না।
আরে এটা মুসলমান হয় কেমনে? এত বড় গাদ্দার মুসলমান হয় কেমনে?
হুম।
এত বড় বেয়াদব মুসলমান হয় কেমনে?
মুসলমান কেন হয়?
মুসলমানের সন্তান এত বড় আজীব কথা,
গাদ্দার।
এটা ভাবলেও কেমন লাগে।
লজ্জাই নাই, একেবারে চেহারা সুরতে চলাফেরাতে একটু একটু অনুশোচনাও নাই, গাঁটটাও নোয়াইতো না। সে যে নামাজ পড়ে না, সে যে আল্লাহর দুশ্মন, সে যে নবীর দুশ্মন, সে যে ইসলামের দুশ্মন, তার উপরে যে আল্লাহর লানত, তার উপরে যে গোটা সৃষ্টির লানত, এত অভিশাপ নিয়ে, অভিশপ্ত জিন্দিগি নিয়ে সে একটু লজ্জিত না। মোবাইল টিপতে আছে, বুট খাইতে আছে, চটপটি খাইতে আছে, টোয়াইতে আছে, কোন দিয়ে কোনো বেডি আসেনি, বুঝেন নাই কথাটা? হেবড়ির পিছে পিছে হাঁটবো, বোঝেন নাই কথাটা? সারা রাত উলঙ্গ ছবি দেখবে, নর্তকীর নাচ দেখবে, বাহ, বাবাও কিছু বলে না, মাও কিছু বলে না, পরিবারের সবাই তারে ছেড়ে দিছে, সে বুঝছে আমি মুক্ত স্বাধীন, আমার আব্বাও আমারে কিছু বলে না, আমার মাও বলে না, আমার গ্রামের কেউ আমারে কিছু কয় না। না না না, ডরে না, জানেন না তো আমি বলছি তো, এটার কারণ কি জানেন? কোনো ছেলেকে মেয়েকে তার বাপ মা জীবিত থাকার পরেও, অথচ সে এই ঘরেই ঘুমায়, কিন্তু তার বাপ মাও তারে নামাজের কথা, আল্লাহ খোদার কথা বলে না, এটার কারণ কি?
বলে না।
এটার কারণ হলো, মনে রাখো ছেলেরা, তোমাদের যাদেরকে কেউ ডাক দেয় না নামাজের দিকে, আল্লাহর দিকে উঠায় না, বলে না, মা বাপও বলে না, এর মূল কারণ হলো তোমাদের যাকে ডাকে না, বিশ্বাস করো তোমার উপরে আল্লাহর লানত, আল্লাহর গজব পড়ছে, এই জন্য তোরে আল্লাহর কোনো মাখলুকও তোরে ডাকে না, তোর আপন মা বাপও তোরে ডাকে না।
গজব করবে।
আল্লাহ পাক তোর থেকে রহমের নজর সরে নিছে, রহমের নজর সরায় নিছে। যা নাফরমান, তোরে আমি জাহান্নামের রাস্তায় ছেড়ে দিলাম, যা
ছেড়ে দিলাম।
যা চল তুই আগা।
আমি তো আমার সাত বছরের বাচ্চারে উঠাই ফজরের জন্য। আমার মা তো আমার আজীবন আমাদেরকে ফজরের নামাজের জন্য উঠাইছে। তাহলে আপন মা বাপ সন্তানকে ভুলে যাওয়া, আপন মা বাপ সন্তানকে না ডাকা, বুঝাই তো যায় তার উপরে আল্লাহর গজব পড়ছে, আল্লাহর গজব পড়ছে। এই পরিমাণ গুনার নাফরমানি করছে, এই পরিমাণ নাচ গান উলঙ্গ ছবি আর জিনা ব্যভিচারের দৃশ্য মোবাইলে দেখে, যার কারণে খোদার লানত তার উপরে পড়ছে। আল্লাহ বলছে যা, তোর থেকে আমি সকলের নজর সরিয়ে দিলাম,
সরিয়ে দিলাম।
যা তুই চল। ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم। আল্লাহ কোরআনে বলেন, বান্দা, আমার রসুলের মাধ্যমে আমি তেইশ বছরে হেদায়েতের সমস্ত রাস্তা স্পষ্ট করে বলে দেওয়ার পরেও যারা আমার রসুলের বিরুদ্ধাচরণ করবে এবং আমার ইমানদার মুমিন নেককার বান্দারা যেই পথে চলে তার উল্টো পথে যে চলবে, রসুলের বিরোধিতা করবে, ইমানদার নেককার বান্দাদের উল্টো পথে যে চলবে, খোদার কসম বন্ধু আমার, আল্লাহ কোরআনে বলছে, বান্দা নুয়াল্লিহি মা তাওয়াল্লা, আমিও তখন তোকে সেই উল্টো পথেই চালাবো,
উল্টো পথে চালাও,
আর কোনোদিন ভাও করব না। অনুসলিহি জাহান্নাম, উল্টো পথে চলতে চলতে একদিন তোরে আমি লাথি দিয়া ধাক্কা দিয়া জাহান্নামে ফেলে দেব।
ফেলে দেবো,
ওয়াসাআত মাসীরা, জাহান্নামে ঢুকেই দেখবা বান্দা কতটা নিকৃষ্ট ঠিকানা জাহান্নাম। ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই নাফরমান পাপী জাহান্নামের আযাবের মধ্যেই থাকবে চিরস্থায়ী। লা ইউফাত্তারু আনহুম, লক্ষ কোটি বছরেও জাহান্নামীকে এক সেকেন্ডের জন্য বিরতি দেয়া হবে না। আল্লাহ বলেন লা ইউফাত্তারু, আযাবের কোনো বিরতি হয় না।
হয় না।
আযাবের কি নাই?
কোনো বিরতি নেই,
ওয়াহুম ফি মুবলিসুন। আল্লাহ বলেন জাহান্নামী চির বিষণ্ণ মলিন চেহারা নিয়েই থাকবে, কোনোদিন মুখে হাসি ফুটবে না।
মুখে হাসি হবে না,
হসপিটালের রুগীও তো মাঝে মাঝে হাসি দেয়, দেখ না? অপারেশনের রুগীও তো মাঝে মাঝে হাসি দেয়। ক্যান্সার রুগী যে শুনছে আর মাত্র দুই মাস বাঁচবে, সেও তো হাসি দেয়, দেয় কি না বলেন? কোনো ঘটনায়, কোনো প্রসঙ্গে, কোনো কথায় সেও তো হাসে। আল্লাহ বলেন লক্ষ কোটি বছরেও জাহান্নামীর মুখে কোনোদিন হাসি ফুটবে না, এক সেকেন্ডের বিরতি মিলবে না, শুধুই চিৎকার করবে। ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। আল্লাহ তখন ডাক দিয়ে বলবে, না ফরমান, আমি তোমার উপরে জুলুম করি নাই বান্দা, তুমি নিজেই নিজের উপরে জুলুম করেছো। আমি সময় দিয়েছি। আওয়ালাম নুআম্মিরকুম, ভেবে দেখো বান্দা, প্রতিটি বন্দিগি করার জন্য আমি আল্লাহ তাড়াহুড়া করি নাই, সময় দিছি। দিছি কিনা? দুপুর একটা বাজে জোহরের আজান হয়েছে, বিকাল চারটা বাজে আসরের আজান হইছে, মাঝখানে তিনটা ঘন্টা পার হয়েছে। জোহরের নামাজের বারো রাকাত বা দশ রাকাত নামাজ পড়তে তিন ঘন্টা লাগে না। তাইলে বান্দা, আমি তো সময় তো দিয়েছি, তুমি তো কোনো পাত্তা দিলা না। ফজরের নামাজ ছিল চার রাকাত, সময় তো ছিল এক ঘন্টার মতো। আমি আল্লাহ তো সময় দিছি, চার রাকাত নামাজ পড়তে তো এক ঘন্টা লাগে না, লাগে কি?
না
তো তো পাত্তা দিলে না কেন? এজন্য আল্লাহ বলবেন জাহান্নামীর প্রতিটা চিৎকার দিবে আর আল্লাহকে ডাকবে, আল্লাহকে ডাকবে, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ বলবে, না বান্দা, আমি জুলুম করি নাই, তুমি করেছো। তুমি বারবার আমার আহ্বান ফিরিয়ে দিয়েছো। শক্তি, সামর্থ্য, যৌবন, শরীর, স্বাস্থ্য সব আমি দিয়েছি, আর তুমি আমি আল্লাহর উপর থেকেই ভরসা হারায় ফেলছো।
দিয়েছি।
তুমি এতটা লোভী ছিলা, এতটা অধৈর্য ছিলা, এতটা কাপুরুষ ছিলা, আমি আল্লাহর উপরে আস্থা রাখবার মতো হিম্মত তোমার ছিল না। তুমি মনে করছো তুমি তুমি তোমার নিজের হাতে নিজের তুলে নিছো। আহ, আল্লাহ মাফ করে দেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, জাহান্নামীদেরকে ফেরেশতারা জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে জাহান্নামে কিসে আনলো, কি কারণে জাহান্নামে আসলা? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। খোদার কসম বন্ধু, জাহান্নামী এক নম্বরে উত্তর দিবে, বন্ধু আমরা নামাজি ছিলাম না।
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, এজন্য জাহান্নামী হলাম, সেজদা করতাম না।
ছিলাম না।
অনেক বড় নিয়ামত নামাজ, অনেক বড় নিয়ামত। শত ব্যস্ততার ভিতরেও হিম্মত থাকলে নামাজ পড়া একদম সহজ। আমি আসরের পরে Boyan করছি আজকেও ওই বিসাফিতলা, এখান থেকে মাইক ছাইরা বলছি আমি আগাইয়া নামাজ পড়ব, ঠিকই আইসা একটা সুন্দরভাবে জামাতে নামাজ পড়ছি, জামাত পাইছি, আবার আইছি এখানে, কোনোটাই কোনো অসুবিধা হয়েছে না, নামাজের কারণে কিচ্ছুই ক্ষতি হয়েছে না।
একদমই তাই।
কথা বোঝেন নাই কথা? হিম্মত করলে সম্ভব,
সম্ভব।
ফিকির করলে সম্ভব। অনেক নওজোয়ান ছেলে বাপ, ধমক দিলাম দুশ্মনির কারণে না, ধমক দিছি দুশ্মনের কারণে না, তোমার উপরে নারাজ হইছি এজন্য না, তোমার লগে ঝগড়া বাজছে আমার এই জন্য না, তোমার সাথে কোনো দুশ্মনী আছে এই জন্য না বন্ধু, বরং ফিরাইবার মানসিকতা নিয়ে, বিবেক জাগাবার জন্য, কলিজা নাড়াবার জন্য। এটা কেমন জিন্দিগি যে এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। বিশ্বাস করো ভাই, আবারও বলছি, এটা পশুত্বের জিন্দিগি, এটা জন্তু জানোয়ারের জিন্দিগি, হাইওয়ানের জিন্দিগি, এটা কুকুর বিড়ালের জীবন, গরু ছাগলের জীবন, যে জীবনে সেজদা নাই। এ কপাল তো কপালই না যে কপাল সেজদা দেয় না। আল্লাহ বলছেন ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, আল্লাহ বলে বন্ধু আপনি যখন আমার বান্দাদের সাথে সেজদা করেন, আমি আল্লাহ সরাসরি আপনাকে দেখতে থাকি। আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, আল্লাহ বলে বন্ধু আপনি নামাজে দাঁড়াইলে আমি আপনার দিকে তাকিয়ে থাকি, তাকিয়ে থাকি। এজন্য বান্দা যখন নামাজে দাঁড়ায়, রব্বুল আলামিন পুরা পুরি নামাজের শেষ পর্যন্ত বান্দার দিকে পুরা তাকিয়ে থাকে। হ্যাঁ, একদম আল্লাহর সামনে চলে আসে। আল্লাহ কোথায় চলে আসে? এজন্য বুঝেননি আপনার এটা, ওরে না বুঝছেন না, আমি আমি বুঝাই। আল্লাহু আকবার, এটা বলতে দেরি, আল্লাহ তাআলা বান্দার সামনে চলে আসে। হ্যাঁ, একের সাথে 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 সাথে। প্রমাণ কি? প্রমাণ হলে এই এই নিয়ত বাইন্দাই যেটা পড়ে, এটা এমন শব্দ দিয়া পড়ে সামনাসামনি ব্যক্তিকে সম্বোধন করে যেমনে পড়ে। কথা বুঝছেন না? সুবহানাকা, এ কা কা অর্থ হলো আপনি।
এই শব্দের অর্থ আপনি। পাঁচবার বলে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এই যে কা ওয়া বিহামদিকা অর্থ আপনি, না ওয়া তাবারাকাসমুকা বলেন না, আপনারা পারেন না এটা কোন?
কা
এই কয়টা, এ কা কয়টা হলো? তিনটা। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এই কা কা মানে শব্দটা বুঝছেন কা। তিন নম্বর ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, এ আর একটা হলো নি ওয়ালা ইলাহা গায়রুকা, কয়টা হইল?
কা কা
এই পাঁচটা কা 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 মানে আপনি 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 আপনি।
আপনি
তো আপনি একজনকে বললেন আপনি কেমন আছেন, এই কথাটা তো আপনি ওই ব্যক্তিকে বললেন যে আপনি যখন এখানে, লোকটা যখন মুরাদনগরে। হ্যাঁ হ্যাঁ হেবটাই তো কয় মানুষ, হ্যাঁ
হুম।
বুঝছেন না কথাটা? এটা মানুষ সামনাসামনি মুখাতাব উপস্থিতকেই কি বলে? আপনি বলে, তুমি বলে, আপনি বলে, একেবারে শেষ পর্যন্ত থাকে। এটার প্রমাণ কি? একেবারে শেষ সালাম ফিরাইবার আগে শেষ শব্দটা কি? কন আপনারা কন না। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা ইন্নাকা আপনি আনতাল গফুরুর রহিম, আপনি হচ্ছেন ক্ষমাশীল, আপনি হচ্ছেন দয়াবান। আল্লাহ সালাম ফিরাইবার আগে আপনার কাছে মাফ চাই। আল্লাহ বলেন আমি তো বান্দা তোমার সাথেই আছি, দিলাম মাফ করে যা। তাহলে প্রথমেও কা আপনি, শেষেও কি? তার মানে আল্লাহ মাঝখান চলে গেছে।
তো গাইজ আজকে আমরা যে ভিডিওটি দেখলাম, এই ভিডিও দেখে আমরা একটা জিনিস শিখলাম যে মানুষ তাকে মানে সবার উপরে ভাবে, যে তার উপরে মানে আর কেউ নেই।
হুম, একদমই তাই।
এই জিনিসটা কিন্তু মানুষরা ভাবে, তার উপরে যে একজন আছে সেটা কিন্তু সবাই ভুলে যায়।
একদমই তাই। আর দেখো আমাদের যে এখন যুব সমাজ হয়েছে, যে জেনারেশন হয়েছে, সেখানে মানে ম্যাক্সিমাম সবাই কিন্তু নামাজটা উঠিয়েই দিয়েছে, মানে সেটা যে একদমই তাই।
হুম। অবশ্যই, মানে কেউ ঠিকঠাক করে নামাজ পড়ে না, যে যার মতন চলে, যে যার মতন যা খুশি কিন্তু সেইভাবে চলে।
মানে স- একদমই তাই।
কিন্তু এইভাবে চললে কিন্তু টোটালি কিন্তু আলটিমেটলি তোমারই লস হচ্ছে, তুমি কিন্তু জাহান্নামে ঠাঁই পাবে।
হুম। একদম, মানে তুমি ভবিষ্যতে আফসোস করবে, আর আফসোস যখন করবে তখন করার কোনো কিছু থাকবে না।
অবশ্যই কিচ্ছু নেই। তো এখনই ভিডিওটি দেখে তোমরা অবশ্যই শুধরে যাও, নিজেদের নিজেদের সব কিছু ঠিকঠাক করো, নিজেরা ঠিকঠাক করে সমাজে কীভাবে চলতে হয়, সমাজে কীভাবে প্রতিষ্ঠিত হতে হয় বা সমাজে কীভাবে চললে সমাজের কাছে ভালো হ- হবে তুমি, তো সেইভাবে তোমরা চলার চেষ্টা ভাবনা করো।
একদম। দেখো, হুম, সেটা অবশ্যই দেখতে হবে। আর দেখো প্রথম থেকেই তো তোমরা জেনেই আসছো যে তোমাদের ধর্মটা কি, আর তোমরা দেখেও আসছো যে এত কিছু হচ্ছে, কিন্তু এটা তোমাদেরও যেমন দোষ যে তোমরা সমস্ত কিছু দেখেও চোখটা বন্ধ রাখছো, প্লাস তোমাদের যে বাড়ির লোকজন তাদেরও দোষ।
অবশ্যই। হুম অবশ্যই অবশ্যই হ্যাঁ, বাড়ির লোক যদি ঠিকঠাক করে যদি তোমাদেরকে বোঝায় তাহলে অবশ্যই তোমরা বুঝবে।
অবশ্যই, মানে তারা যদি, হ্যাঁ
আর তোমরা যদি বোঝো তো তোমাদেরই কিন্তু আশা করি তোমাদেরই ভালো হবে। জাস্ট আমাদের বলার দায়িত্ব কিন্তু আমরা বলছি।
একদম। আর অবশ্যই এই ভিডিওটা দেখে আমার মনে হয় যে যারা হয়তো ভুল পথে ছিলে তারা অবশ্যই ঠিক পথে চলে আসবে।
অবশ্যই অবশ্যই চলে আসো অবশ্যই।
আর যাদের যাদের এই এরকম মনোবৃত্তি রয়েছে তাদেরকে অবশ্যই এই ভিডিওটা তোমরা শেয়ার করো।
আর এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই গাইস কমেন্টে জানিও
হুম একদম। আর নেক্সট তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা তো অবশ্যই আমাদেরকে জানাতে হবে।
অবশ্যই। তো চলো গাইস, বেশি কথা না বলে আজকের মতন এখানেই tata.
Bye bye.